আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে দেখাবো হ্যাভেলস এর, এই দেখেন, এই যে Havells original H D box.
Havells S D B box. হ্যাঁ, এটা হচ্ছে হলো বারো বারো আয়, এটা বারো আয় ডিবি বক্স।
এটা কত হয়?
ওই মালটা একটু টান দেন তো আশিক ভাই, এই যে মালটা, এই মালটা টান দেন।
হ্যাঁ,
এটা হচ্ছে হলো ষোলো আয়। আজকে একটু, হ্যাঁ এটা হচ্ছে হলো ষোলোটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন।
ওটা এটা এটা কি ষোলো হয়?
এটা এটা ষোলোটা বসা যাবে, আর এটা বারোটা বসানো যাবে।
এটা এটা এটা
এটাও একটু ডিসক্রিপশনটা একটু দেখাই দিচ্ছি।
এটা
এটা ষোলোটা, এটা বারোটা। এই যে বারোটারটা এই যে দেখেন মনিটাইজেশন এটা থাকবে।
এটা থাকবে না?
হ্যাঁ, এটা বারোটা সিঙ্গেল বসানো যাবে, আর এটার ভিতরে ষোলোটা সিঙ্গেল বসানো।
ও বুঝতে পারছি, ষোলো সিঙ্গেল।
জি ভাই, কি লাগবে একটু বসেন, একটু কাজ করতেছি, একটু বসেন।
হ্যাঁ, এটা ষোলো হয়।
এই যে এটা হচ্ছে হলো ষোলো হয়। হ্যাঁ, এখন আজকে একটু খুলে দেখাতে চাচ্ছি আজকে আমরা, এটা একটু খুলে দেখাবো।
হয়তো খুলে দেখান
হচ্ছে হলো এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিভাবে থাকে, এগুলো Indian, original Indian Havells, original ইন্ডিয়ানটা এই যে কিভাবে বুঝবেন সেটাও দেখাই দিচ্ছি আমি, একটু দেখা দিচ্ছি।
originally Indian এগুলি।
এই যে মালটা, এই বক্স, এটা আনবক্সিং বক্সে ছিল, এখন আনবক্স করা হয়েছে।
এই যে এটা লেখাও তো আছে এখানে,
এই যে এখন হ্যাঁ খোদাইকৃত লেখা আছে, এই যে কিভাবে থাকে আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে হলো এই যে দেখেন, এই যে ভাই, এটা হচ্ছে একটু যদি ঘুরে দেখাতেন, এই যে হ্যাভেলস অরিজিনাল কিনা, হ্যাঁ খোদাই করা লেখা আছে।
এটা হ্যাভেলস। হ্যাঁ, এটা খুদে করে একদম
আর যদি খোদাই ছাড়া হয় না, মার্কেট হ্যাভেলস, তাকে বলা হয় মার্কেট হ্যাভেলস। প্যাকেটে হ্যাভেলস, বাইরে হচ্ছে হলো মার্কেট হ্যাভেলস।
মার্কেট হ্যাভেলস।
হ্যাঁ, এটা অরিজিনালটা, অরিজিনালটা বুঝবেন কিভাবে, খোদাইকৃত লেখা থাকবে।
ও এটা
যেটা বাহিরের জিনিস, এটা জিনিসের ক্যাটাগরিটাই দেখবেন অন্যরকম ভাই।
একটু ওইদিকে ঘুরে ঘুরায় দেখান তো।
একটু ওপেনলি করে ওপেন করে কি কি আছে ওর ভিতর সরঞ্জাম সেটাও একটু দেখা দিচ্ছি। এই যে একটু দেখেন, এটা হচ্ছে হলো অনেক হেভি মাল, এটা হলো সাড়ে তিন কেজি ওজন।
মাল তো হেভি, এটা ওজন
এর ভিতরে আছে হচ্ছে হলো একটা চিরুনি আছে, এরপর হলো এই কয়েকটা স্টিকার।
সাড়ে তিন কেজি ওজন। চিরুনি বলতে এটা কি করে ওটা দিয়ে ওই যে তার
এটা দেয়া হচ্ছে হলো সার্কিট ব্রেকারের, এর ভিতরে তারগুলারে লক করে দেয়।
তার করে নক করে আর কি।
হ্যাঁ, এরপরে আছে বাসবার আছে, বার আছে। চাইলে একটু যদি ইয়ে দেখাতেন, আমি একটু খুলে দেখাইতে চাইছিলাম, একটু সময় যদি দিতেন ইনশাল্লাহ একটু খুলে দেখাই আপনাদেরকে পুরা পুরো কিভাবে এটার ই করা হয়।
আচ্ছা খুলে দেখান,
মেটেরিয়ালসটা একটু ভালোভাবে একটু ধরে দিচ্ছি। হ্যাঁ, মানে এটা কি দিয়ে তৈরি হয়েছে, কি আসে সকল কিছু আমি একটু বুঝাই বলবো না, আমাকে একটু পাঁচ এক মিনিট সময় দেন, আমি খালি খোলার সময়টা, হ্যাঁ এটা পুরা ম্যানেজটা খুলে দেখাবো, একটু আটকাবেন।
পুরা পুরা লাইনগুলি খুলে দেখানো হইতেছে।
হ্যাঁ,
মোটামুটি আমাদের খোলার কাজ প্রায় শেষ। হ্যাঁ, এই যে খুলতেছে।
মোটামুটি খোলার কাজ শেষ। এখন একটু আমি একটু পুরাটাই প্যাকেজিংটা একটু খুললা, এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরের পার্টটা, এটা ভিতরের পার্ট দুইটা বাজ ই আছে,
ওরে বাপ রে বাপ, এটা তো হেভি মাল দি।
মানে এটার ওয়েট আছে সাড়ে তিন কেজির মতো, তিন কেজি সাড়ে তিন কেজির মতো ওয়েট আছে।
সাড়ে তিন কেজি হোয়াইট।
হ্যাঁ, এই যে দেখেন এটার ভিতরে কি কি আছে আমি একটু খুলে ভালোভাবে একটু দেখাই। দুইটা কানেক্টর আছে, এটা হচ্ছে হলো তামা কানেক্ট, এটা হলো এসএস দেখা যায় কিন্তু এটা হলো পিতল, পিতল।
এটা কানেক্টার পিতল,
হ্যাঁ, এই দুইটা বার আছে। এগুলো হচ্ছে হলো আর্থিং বার, আর্থিং বার।
আর্থিং বার বলে এটাকে, আর এটা কারেন্টের বার।
হ্যাঁ হ্যাঁ, এটা কারেন্টের নিউট্রাল বার, নিউট্রাল বার বলে, নিউট্রাল বার।
ও নেগেটিভ পজিটিভ, হ্যাঁ নিউট্রাল পজিটিভ,
আর এটা হচ্ছে হলো আমরা বলি, আমাদের ভাষায় বলি হচ্ছে চিরুনি, কিন্তু এগুলো হলো সার্কিট ব্রেকারের এই যে পিছনের অংশ লাগাবে, এই অংশতে তো আর্থিং ব্যবহার করলো, আর এই অংশটা হচ্ছে হলো ইয়েতে ব্যবহার করা হবে, সার্কিট ব্রেকারের নিচে দেওয়া লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা?
ঠিকানাটা হচ্ছে হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ number gate, S M electric. এই যে আমাদের ঠিকানাটা একটু তুলে দেন।
S M electric, আমি ঠিকানা দেখা দিচ্ছি ভাই, সবাই এই ঠিকানা যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে একটু দেখা দেন,
এই যে এই ভাই কোথা থেকে মাল নিতে আসছেন ভাই?
সোনারগাঁও, সোনারগাঁ থেকে বড় ভাই আসছে।
সোনারগাঁও থেকে ভাই মাল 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 নিতে আসছে। এই দেখেন, এই যে এই যে S M electric, Gulistan Sundarban super market
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, B R T C টার্মিনালের অপোজিট পাশে, পাঁচ নাম্বার গেটের সাথে দ্বিতীয় নাম্বার দোকানটা আমাদের।
অপোজিটে দ্বিতীয় নম্বর দোকান।
জি, একশো পঞ্চাশ নাম্বার দোকান।
আর এই ভাই হচ্ছে এই
আপনি ভিডিও কল দিয়ে দেখে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
উইনারের হচ্ছে ডিলার এই ভাই। হ্যাঁ সরাসরি,
উইনার হ্যাভেলস, আমাদের উইনার কোম্পানি ইম্পোর্টার এখন হ্যাভেলসের।
আচ্ছা এই জন্য সরাসরি ভাইয়ের চেহারা দেখে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এরপরে দেখে আপনি যদি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাল নিতে পারবেন না?
মাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম নিচ্ছি আমরা, হাতে মাল পাইয়ে এরপরে আপনি বাকি টাকা পরিশোধ করবেন।
হ্যাঁ হ্যাঁ, বা বাকি টাকা দিবে তাহলে হবে।
জি, খালি ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে হচ্ছে হলো আশি টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে হলো একশো তিরিশ টাকা।
সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে নেবেন।